তো আজ সকালবেলা স্কুলে গেছিলাম। তো স্কুলে আমরা যেখানে বসে থাকি সেখানে অনেকগুলো গাছ রয়েছে, ওই গাছের মধ্যে এরা বাসা করেছে, বাসা করে বাচ্চা হয়েছে। তো দেখি চার পাঁচটা কাক এসে একটা বাচ্চা ছো মেরে নিয়ে চলে গেল। অনেক বাঁচানোর চেষ্টা করলাম কিন্তু বাঁচাতে পারলাম না। তারপর ওই পাখিটাকে খেয়ে নিয়েছে কাক, অনেকগুলো কাক মিলে ধরেছিল, তো পারলাম না বাঁচাতে, ও মরে গেল। পুরো একদম টেনে টেনে খেয়ে নিল, কি খারাপ লাগছিল দেখে। আর এইটা গাছ থেকে পড়েছে, আমার সব বান্ধবীরা মিলে একে বাঁচিয়েছে। আমরা বসেছিলাম, আর নিচে একটা বিড়ালও ছিল, আর এর পাটা ধরেছিল কাকটা, এর পাটা দেখো ভেঙে দিয়েছে। এই দেখো পাটা ভেঙে দিয়েছে গো সোনামোনা, এই দেখো, এই দেখো রক্ত বেরিয়ে গেছে পাটা, সোনা ব্যথা জানো তো। এই দেখো দেখাচ্ছি তোমাদের ভালো করে, দেখতে পাচ্ছ পাটা কেমন করে ধরেছে, পাটাকে ধরেছিল। তো আমরা ধাওয়া দিয়েছি বলে সব বান্ধবীরা মিলে তাই বাঁচাতে পেরেছি, নাহলে একেও খেয়ে নিত। কি কষ্ট লাগছিল ওই পাখিটাকে খেয়ে নিয়েছে বলে। তাই একে আমি বাড়িতে নিয়ে এসেছি। তো এখন এই যে চুন হলুদ গরম করে নিয়েছি। আমার মাকে দেখতাম ছোটবেলাতে আমাদের বাড়িতে মুরগি ছিল, মুরগির পাটা ভেঙে গেলে আমার মা চুন হলুদ গরম করে ওই পায়ের মধ্যে লাগিয়ে ন্যাকড়া বেঁধে দিত। তাই আমিও সেই কাজটাই করছি। তো বান্ধবীরাও ওরাও বললো যে ও করবি বাড়ি গিয়ে, তাই আমি একটু কাকিমার থেকে চুন চেয়ে নিয়ে আসলাম, দিয়ে গরম করে নিয়ে এসেছি চুন আর হলুদ। চুন হলুদ গরম করে ভাঙা জায়গা নাকি ঠিক হয় পাখি পশুদের। আমার মা এরকম করতো মুরগিদের। কি কষ্ট লাগছে। আর এনে আমি টুনির খাঁচার ওখানে দিয়েছিলাম, টুনি আবার কি আদর করছে কে। দাঁড়া বাবা, ব্যথা বাবা না, পাটা ফুলে গেছে গো সোটা আমার। দাঁড়া, বুলবুলি পাখি, বুলবুলি পাখি এটা ছোট এখনো খেতে পায় না নিজের হাতে। বাড়িতে নিয়ে এসেছি, চাল শিলনোড়া গুঁড়ো করে ভিজিয়ে জল দিয়ে ভিজিয়ে দু তিনবার করে খাইয়ে দিয়েছি, একটু দুধ খাওয়ালাম, জল খাওয়ালাম, এ নিজের হাতে এখনো খেতে পারে না। ভাত একটু নরম করে খাওয়াবো একটু পরে, একটু খাওয়াতে হবে নিজের হাতে, নাহলে ও খেতে পারবে না। তোমার ন্যাকড়া দিয়ে বেঁধে দিই। দাঁড়া দাঁড়া শোনা, দাঁড়া দাঁড়া, আমি ধরছি না বাবা, তোমার কষ্ট দেবো না বাবা, তোমার কষ্ট দেওয়ার জন্য নিয়ে এসছি আমি, বলো। তোমার তো কষ্ট হচ্ছে আমি জানি, কত সুন্দর করে অটোতে করে তোমার কাছে নিয়ে এসেছি তোমাকে আমি, না? ওই দেখো, ওই দেখো কি হয়েছে। আরে দড়িটা খুলে দেবো এখন, সে তখন বেঁধে নিয়ে এসেছিলাম পালিয়ে যাবে বলে, তাই জন্য। দেখি ওর জন্য একটা ছোট খাঁচা কিনে নিয়ে আসবো না বাবা। ওর পাটা এই আঙুলটাই ভেঙে দিয়েছে কাক। কাকগুলোর ওপর এত রাগ উঠছিল আমার, কি বলবো, আমাদের সবার বান্ধবীদের সবার খুব রাগ উঠছিল। খাচ্ছিল, এত কষ্ট লাগছিল, কিন্তু মুখ থেকে কিছুতেই ফেলছে না। ও নিয়ে একবার এদিকে দৌড়াচ্ছে, নিয়ে একবার এদিকে দৌড়াচ্ছে, আর একেও তাই করছিল। হালকা করে বেঁধে রাখি, আজকের দিনটা বেঁধে রাখি, কালকে খুলে দেবো। আর আমার টুনি ওদিকে চিল্লাচ্ছে, টুনি একে দেখে ভাবছে কে এসছে নতুন সদস্য, এও ডাকছে আর টুনিও ডাকছে। বাবা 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 দাঁড়া দাঁড়া শোনা, দাঁড়া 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 বাবা, ব্যথা হচ্ছে শোনা, ব্যথা হবে না। তো প্রথমে অত বুঝতে পারিনি, আমি অত পাখি চিনি না, সবাই বলছিল, তো গুগলে সার্চ করলাম, এসে ছবি তুলে দেখালাম, গুগলে বললো এটা বুলবুলি পাখি।
এটা কেমন হয় বলো তো, এই যে ইসের পিছন দিকটা একটু লাল হয় আর মাথার কাছে ঝুঁটি হয়, ঝুঁটি হবে আর কদিন পরে, আর লেজটা সরু হয়ে যাবে।
বড় হয়েছে।
বড় হোক, তারপর আমি ও সুস্থ হলে ওকে ছেড়ে দেবো। ও তো আর খাঁচায় পোষা পাখি নয় যে ওকে ঘরে রাখবো, তাই না বলো? ছেড়ে দেবো, তুমি সুস্থ হও তুমি ছেড়ে দেবো। ওখানে যদি কোথাও রেখে আসতাম অনেক কাক ওকে খেয়ে নিত, কাক না খেলেও বিড়াল খেয়ে নিত। আর কুকুরও রয়েছে অনেক, তাই জন্য নিয়ে এসেছি বাড়িতে, অনেক কষ্ট করে নিয়ে এসেছি। অটোতে মানে ছাড়ছি না, হাতে পয়সা বার করতে পারছি না, মানি ব্যাগ দিয়ে মুখ দিয়ে মুখ দিয়ে পয়সা বার করেছি।